শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এখন ওই বাজে সকালে 6:30, 6:45 নাগাদ হবে। আর আজকে আমি ঘুম থেকে উঠেই প্রথম কাজ, বাসি জামা কাপড় ছিল, কালকের কটা জামা কাপড় ভিজে ছিল, ওগুলো আগে ধুয়ে মেলেছি। আকাশটা একটু মানে বৃষ্টিটা এখন পড়েনি, কালকে তো পরশু দিন রাতের থেকে যা শুরু হয়েছে, কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, কিচ্ছু জামা কাপড় শুকনো হয়নি। তিনখানা নাইটি, কুর্তি, মেয়ের জামা প্যান্ট, মানে সব ভিজে। আর ঘরে তো মেলারও জায়গা নেই, একটা অস্বস্তিকর মানে সব কি বলবো, একদম ঘরদোরটা একদম যা কী হয়ে আছে বৃষ্টির জন্য। এখানে জামা কাপড় ঝুলছে, ওখানে জামা কাপড়, কিন্তু শুকনো কিচ্ছু হয়নি, সব স্যাঁত স্যাঁত করছে। তো যাই হোক, কিছু করার নেই, নিম্নচাপ বলছে, গভীর নিম্নচাপ। আর ওদিকে দেখো ভাত আর ডাল একদিকে বসিয়ে দিয়েছে, আর এদিকে কালকে রাত্রিরে আলুর দম আর রুটি করেছিলাম। কালকে রাত্রিরে তোমার দাদার সাথে একটু টুকিটাকি নিয়ে একটু ঝগড়া হয়ে, মানে কথা কাটাকাটি হয়েছিল, ওই জন্য তোমাদের দাদাভাইও খায়নি আর আমিও খাইনি, খালি মেয়ে খেয়েছিল। আর সমস্ত রুটি দেখো পড়ে রয়েছে। ওই জন্য আজকে আর আলাদা করে কিছু টিফিন বানাবোই না। এমনি দিনও ধরো বানাতে লাগে না যখন মেয়ে স্কুলে যায়, আর এখন মেয়ে স্কুলে যাচ্ছে না, পরীক্ষার কারণে বাড়িতেই আছে, সোমবার থেকে পরীক্ষা, জানি না পরীক্ষায় কী করবে। হ্যাঁ, ভালো করে এই তো এটা তো 10, একটু চিন্তাই হয়, যদিও এটা প্রি টেস্ট নয়, তবুও চিন্তা হয় না। নাম্বার আগের বারে থেকে একটু মানে এখন একটু বেটার নাম্বারটা তুলতে হবে, এই কারণে। পড়াশোনা কেমন করছে বলছে তো আমি করছি, আন্টির কাছেও পড়া দিচ্ছি, এবার জানি না। তো যাই হোক, ওই রুটিগুলো ছিল বন্ধুরা, ওগুলো একটু তেলে ভেজে নেব। বা অনেকগুলো রুটি তো ফেলতে তো গায়েও লাগে, জানো তো এখন যা জিনিসের দাম, আর আমাদের মতন এই মধ্যবিত্ত ফ্যামিলিতে সব মানে খাবার নষ্ট করাটা গায়ে লাগে সবাই। আর নখানার মতন রুটি আছে, তো ওইগুলো ভেজে তোমাদের দাদাভাইকেও টিফিনে দিয়ে দেবো। আর মেয়ে যেহেতু বাড়িতে থাকবে, ও খেয়ে নেবে, মানে তিনজনেরই হয়ে যাবে যা রুটি রয়েছে। সকালে তো তিনটে করে খেলেই পেট ভরে যাবে, দুটো তিনটে করে, আর জানোই তো সব এখনকার খাওয়া। তো যাই হোক, ওদিকে আজকে বেশি কিছু রান্না করিনি, ভাত আর মাছ দিয়ে, রুই মাছ ছিল দু পিস, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করেছি আর ডাল করেছি। আমি একটা পরে ডিম ভেজে নেবো যখন খাবো তখন। আর এদিকে দেখো চা করে দিলাম, মেয়ের আজকে 8টা থেকে পড়া ছিল, তো ওই জন্যে তোমাদের দাদাভাই তখন উঠে মুখ ধুতে গেছে, ওই জন্যে মা আমি আগে চাটা খেয়ে নিলাম আমি, আর তোমাদের দাদাভাই তখন আর চা খায়নি। তো তোমাদের দাদাভাই ঘরে এসে ওকে চা দিয়েছি। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিনও গুছিয়ে এখনও ব্যাগে ভরিনি, রাখা রয়েছে। এই যে দেখো, আর যে তোমার দাদাভাইও এখানে বসে আছে চাটা খেয়ে। এত জোরে বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে কলসিতে করে ঢালছে।
তো ওই যে যা দেখলে জামা কাপড়গুলো তো সব বাইরে মানে সব জড়ো করে রেখে দিয়েছি, সব তুলে নিয়ে এসে আবার রোদ্দুর বেরোলে দিতে হবে। আদৌ রোদ্দুর হবে কি না, কালকের মতন যদি হয় তাহলে আর মাথায় হাত, মানে সমস্ত ভাবো না, 3টে নাইটি 2টো কুর্তি সব ভিজে। কালকে রাত্রিরে বাসন মাজতে গিয়ে ভিজে গেছিলাম। আর বললাম যে ধুর, আবার একটা মানে আলমারিতে নাইটি ছিল, আমি বলছি নতুন নাইটি ভাঙবো না, এই বর্ষাতে না নতুন জিনিস পরতে একটু কেমন কেমনই লাগে। এবার আমি বললাম তাহলে একটা কুর্তি পরি, কুর্তি পরেই কালকে রাত্রিবেলা শুয়েছিলাম। আর কি বলবো বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে কেন নাইটিটা ধুলে অসুবিধা হবে কুর্তিটা, সেটা কথা নয়, নতুন জিনিস তো সেই রোদ্দুর হবে না, ড্যাম্প হয়ে থাকবে, তো এই কারণে কুর্তি কালকে একটা পরে নিয়েছিলাম, কুর্তি পরেই রাত্রিবেলা ঘুমিয়েছিলাম। তো যাই হোক, এদিকে চলে এসেছি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, বৃষ্টিটা মানে একটু কমছে, বেরিয়ে গেছে, পুরোপুরি এখনও কমেনি। তো তাই জন্য আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, বিছানা টিছানা তুলে আগে ঘরের কাজগুলো করে নিই, তারপরে বাইরে একবারে নামবো, একবারে ভিজে, নাহলে এই ভিজে গায়ে না বিছানা তুলতে পারবো, না ঘর ঝাড় দিতে পারবো, মুছতে পারবো। যা জামাটা ভিজে গেলে তো জানোই কেমন অস্বস্তি হয়, আবার ঠান্ডাও লেগে যাবে। মঙ্গলবার না বুধবার, হ্যাঁ বুধবার গেলাম বান্ধবীর সাথে, বান্ধবীর ভাগ্নির বাড়ি। ওদিন আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিলো, কিছুটা ভিজে গিয়েছি, তারপরে কালকেও ভিজেছি, মানে এই 3 দিন পর পর ভেজা হচ্ছে, আরও যদি ভিজি ঠান্ডা লেগে যাবে। কালকে রাত্রিবেলা ভিজে ভিজেই বাসন মেজেছি, রাত্রিরে কত বাসন পড়ে, রাগও ধরছে, বৃষ্টি থামছেই না, কিন্তু না মেজে রাখলেও তো এই তো সকালবেলা উঠে তাড়াহুড়ো করতে হয়। কড়া ধরো তরকারি হলো, কড়াটা লাগবে, আর একটা কড়া আছে, কিন্তু যত ফেলবো তত তো আমাকেই মাজতে হবে। আর মেয়ে তো বলো না, ওকে কি দিয়ে মাজাবো, ও তো এখন আর সেইভাবে কাজকর্ম করতে পারে না। আর এই যে তো বৃষ্টি পড়ছে পরীক্ষার সময়, আর কি বলবো ওকে কোনো কাজের কথা। তো এখনও গেছে পড়তে, আর স্কুলে যাবে না, 8টা থেকে পড়া, কখন আসে বাড়ি জানি না। আন্টি তো পরীক্ষার সময় অনেকটা করেই পড়ায়, আর কদিন ওর আন্টির হচ্ছে গানের প্রোগ্রাম ছিল বলে কদিন ক্লাস করাতে পারেনি, তাই জন্য এখন সকাল বিকাল যখনই টাইম পাচ্ছে আন্টি ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে পড়াচ্ছে। তো চলো আমি বিছানাটা ঝেড়ে নিই, নিয়ে তারপরে ঘর দোর সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেবো। সকালবেলা একবার মুছেছিলাম, কিন্তু ওই যে বলছি মানে ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, যে যেন সেই একটা ড্যাম্প ওয়েদার থাকলে দেখো কী মানে এ হয় সেই রকম। আর এদিকে দেখো চারিদিকে জামা কাপড় মেলা, এখানে একটা দড়ি টাঙানো আছে, এটা হচ্ছে পরশু দিনে মেয়ে পরেছিল সেই জামা কাপড় এখনও শুকনো হয়নি, ঝোলানো আছে। রোদ্দুরই তো উঠছে না, তো কী করে শুকনো হবে। হ্যাঁ, এদিকেও মেলা আছে জামা কাপড়, তো তোমরা কিছু মনে করো না, এই একটা ঘরে একটা দড়ি না খুবই অসুবিধা হয়, কিন্তু কী করবো বলো বন্ধুরা।
বাড়ি তো করতে পারছি না, এবার যতদিন নিজের বাড়ি না হয় একটা নিজের মতন যে একটা দড়ি মানে খাটাবো সেটাতেও আপত্তি, যে এরকম বলবে এখানে পেরেক ঠুকবে না, এখানে পেরেক পুঁতবে না, অনেক রকম সমস্যা। যারা ভাড়া বাড়িতে থাকো তারা নিশ্চয়ই হয়তো জানো এসব সমস্যার মানে এ হতে হয়, সামনাসামনি হতেই হয় যারা বাড়িতে বা ভাড়া বাড়িতে থাকো। তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা প্রায় গোছানো হয়ে গেল। এই যে চাদরটা কালকে ওয়েদারটা ভালো ছিল না, তো চাদরটা গায়ে দিয়েছিল। আর আমাদের পায়ের দিকের চাদরটা আমাদের নিইনি কালকে, কালকে রাত্রিরে পাখাও চালাইনি, এতটাই মানে বৃষ্টি হওয়ার পর এতটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর পাখা চালাইনি, তাও মেয়ে চাদরটা গায়ে দিয়েছিল। আর আমাদের তো কালকে বললাম না তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু মানে কথা কাটাকাটি হয়েছিল বলে আর কিছু সেরকম রাগ করে আমি গিয়ে উঠে শুয়ে পড়েছি, আর কিছু হয়নি। তো বৃষ্টির কারণে না আগে আমি তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, নাহলে তোমাদের দাদাভাই থাকাকালীন আমার গ্যাস মোছা হয়ে যায়, বৃষ্টি পড়ছিলো বলে আমি গ্যাসটা মুছতেও পারিনি। তো এখন গ্যাসটা মুছে নিই, একটু সার্পে দিই, চারিদিকে পুরো তেল ছিটকে পড়েছে। যে পরোটা মানে আর কালকে রুটিগুলো যেগুলো ভাজতে গেছি না, পুরো রিফাইন তেলটা একদম মানে বাটিতে করে নিয়েছি, নিয়ে যেই দিয়েছি না একদম উল্টে গেছে অনেকটা, মানে বাটিতে করে নিয়েছি উল্টে গেছে না, বাটিতে করে নেওয়ার পরে না ঢেলেছি অনেকটা পড়ে গেছে। আর যখন পরোটাটা উল্টাতে গেছি ছিটকে পুরো গ্যাসে ভর্তি হয়ে গেছে, ওই জন্য ভালো করে একটু মুছে নিই। আর এই যে দেখো আমি নতুন ছাতা আবিষ্কার করেছি, আর মাথায় দিয়ে আছি ছাতাটা, কারণ বৃষ্টি পড়ছে তোমাদের বললাম, কত ছাতা ধরে তো কাজ করতে পারবো না, তো এই জন্য আমার এই নতুন ছাতাটা আমি ব্যবহার করছি, মাথায় দিয়েই রেখেছি মাথাটা যাতে না ভেজে। বললাম না কালকে রাত্রিরে পুরো ভিজে গেছি, এমন ভিজেছি মনে হচ্ছে যেন চান করে এসেছিলাম, চুলটা ভিজে ভিজে, এমনি বর্ষাকাল চুল উঠে যাচ্ছে, আর ভিজে থাকলে না ঠান্ডাও লেগে যাবে। কালকে মানে ওই যে ভেজার পর থেকে না এমনি হ্যাঁচো হ্যাঁচো হচ্ছে সারাদিন, আবার আজকে যদি ভিজি, কিন্তু কাজও তো ফেলে রেখে বসে থাকা যায় না, এখন একটু একটু কমেছে বলে আমি বলি না বাবা আগে তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মুছতে গেলে 14 বার আমাকে বাইরে যেতে হবে, জল আনতে হবে, সাবান দিয়ে মোছার পর না দুবার তিনবার না মুছলে তো তোমরা জানোই যে ভালো করে পরিষ্কার হয় না। তো এই কারণে সাবান দিয়ে একবার আগে মুছে নিয়ে আবার জল নিয়ে এলাম, ওই জলটা পাল্টিয়ে আবার মুছছি, ভালো করে না মুছলে হয় না। আর অনেকে বলে যে মানে আমাদেরই সব বোন মানে বান্ধবীরা স্কুলে সব জায়গাতে বলছে যে ওই ভিজে কাপড় দিয়ে মুছে আবার শুকনো কাপড় দিয়ে মুছি, তো আমি ওটা করি না। তো তোমরা কে কে কীরকমভাবে করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন যেহেতু বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, আমি এদিকে চলে যাবো বাসন মাজতে, মেয়ে এখনও পড়ে আসেনি। আর এই যে দেখো একটাও বাসন মাজা হয়নি, কলে বালতি বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম। এই হাঁড়িটাতে না কালকে জল ভরেছিলাম, আর সকাল জল আর রয়েছে কিন্তু দেখছি যে চাপা দিতে ভুলে গেছি, ওই জন্য জলটা ফেলে দিলাম, আবার কলে জল এলে ভরে নেবো। আর এদিকে দেখো এই যে বৃষ্টি এখনও পড়ছে একদম হালকা, তো এই বৃষ্টিতে মোটামুটি বাসন মেজে নেওয়া যাবে। তো দেখো আমি বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি, ওই যে ড্রামের ওপরে ওই গামলাতে করে বাসনটা ওখানটাই রাখি আমি। আর এই যে দেখো ঘরের মধ্যেখানে দড়ি কাটানো, এখানেও জামা প্যান্ট মেলে আছে। তো তোমাদেরকে আবারও বলছি, কেউ কিছু মনে করো না, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি কোনো ভুল বা করি, ভুল কথা বলি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সেটা আমি মোটামুটি শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা যদি কেউ কিছু না বলো তাহলে কী করে জানবো তোমাদের আবার কারো যদি ভিডিওটা ভালো লাগে সেটাও অবশ্য কমেন্ট করে জানাবে, নাহলে তো আমি জানতে পারবো না যে আমার ভিডিও কারো ভালো লাগে কি না। তো যাই হোক বন্ধুরা, আর এখন ঘরটা ঝাড় দিয়ে দিই। তোমাদের বললাম সকালবেলা একবার করেছিলাম, কিন্তু আবার ওই বিছানা তোলার পর তো জানোই ভালো করে না পরিষ্কার করলে হয় না, তো সেই কারণে আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিই। আর মাথা থেকে প্লাস্টিকটা খোলা হয়নি, এখন পুরোপুরি বৃষ্টি থেমে গেছে, কিন্তু মাথা থেকে আর খুলিনি, ওটা মাথার মধ্যেই রয়ে গেছে। কারণ আবার যদি কোনো সময় বৃষ্টি এসে তখন পরতে ভুলে যাবো, তখন তো নেমে চলে যাবো, ওই জন্য ওটা পরেই রয়েছি। এখন বাজে ওই 9:30, 9:30 9:45, এখনও মেয়ে পড়ে আসেনি। আর সেই কারণে মা এই জিজ্ঞাসা করছিলো, বলছে কী রে, মানে ওর দিদির সাথে স্কুলে যায় আমার দেওরের ছেলেটা। এবার আজকে যেহেতু আর ও যদি আমার মেয়ে যদি নাও যায় তাও ভাইকে দিয়ে আসে স্কুলে। মা এখন একটু পারে না, মানে পায়ের জন্য না হাঁটতে অসুবিধা হয়, কোমরে বেল্ট দিয়েছে, বেল্ট ফেল্ট পরে, যেহেতু একই স্কুলে পড়ে দুজনের একসাথেই, ওই জন্য যায় সমস্যা হয় না। কিন্তু এই যে পরীক্ষার কারণে মেয়ে স্কুলে যায়নি, একটু অসুবিধা। এবার আজকে আন্টিও আবার সকালবেলা ডেকেছে, যার কারণে ও দিতেও যেতে পারবে না। তো ওই জন্য মা জিজ্ঞাসা করছিলো যে ও কি যাবে? আমি বললাম ও যাবে বলতে ও তো এখনও পড়তে গেছে, আসেনি, তো যদি 10টার মধ্যে এসে যায় তাহলে যাবে, না মা বলছে তাহলে ঠিক আছে ছেড়ে দে, তাহলে যদি না আসে আমিই যাব বলে মাই মনে হয় যাবে বলে রেডি হচ্ছে। আর জিজ্ঞেস করে গেল আমাকে, করে রেডি হতে গেছে। আর আমি এখানে হচ্ছে ঘরটা মুছে নিই, নিয়ে তারপর চান ধান করে নেবো। সমস্ত বাইরের কাজকর্ম মোটামুটি হয়েই গেছে, কাচাকুচি তো তোমাদের মানে ঘুম থেকে উঠেই চোখ খুলেই আজকে কেচেছি। তো এখন ঘরটা মুছলে মোটামুটি এদিকের কাজ শেষ হয়ে যাবে। তারপরে আবার চান টান করবো, পুজো দেবো। তো বন্ধুরা দেখো যে কি বলবো আর, আমার তোমাদের আর বলতে খারাপ লাগছে, আমার এই জল ঘেটে ঘেটে না পায়ের তলাগুলো এমন খেয়ে গেছে। তো বিটেক্স, স্যালিকল এইসব মলম দিচ্ছি। তো তোমাদের যদি কোনো জানা কোনো মলম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি ওই মানে ওষুধটা লাগানোর চেষ্টা করবো। পায়ের অবস্থা খুবই খারাপ, তো তোমরা কিছু মনে করো না। আর বন্ধুরা দেখো আমার চান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখাবে নেক্সট।